গানের ভুবনে উপমহাদেশের প্রখ্যাত গায়ক rahatfatehalikhanের ঢাকায় concert কে ঘিরে এক beroseek কাণ্ডের জন্ম দিয়েছে। কনসার্টে সারজিস আলমের পাশে বসেই এক যুগলের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় তুলকালাম সৃষ্টি হয়েছে। ওই ভিডিওতে সোশ্যাল অ্যাক্টিভিস্ট সারজিসের পাশে বসে এক মধ্যবয়সী ব্যক্তি এক তরুণীর সাথে মেতেছেন অন্তরঙ্গ মুহূর্তে। মুহূর্তে ভাইরাল হওয়া সেই ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক রাফিকেও দেখা যায়। তবে এ ভিডিওর সত্যতা নিয়ে উঠেছে নানা প্রশ্ন ও বিতর্ক। সম্প্রতি দেশের অন্যতম একটি দৈনিকের প্রতিবেদনে উঠে আসে এ ঘটনার সত্যতার প্রমাণ। ভিডিওতে দেখা যায়, সাদা পাঞ্জাবি পরে বসে আছেন সারজিস আলম। তার পাশেই কালো পোশাক পরিহিত মধ্যবয়সী লোকটি ও আর্মি কালারের পোশাক পরা মেয়েটি মিথ্যা নয়। বিভিন্ন ভিডিও থেকে এর সত্যতার প্রমাণ মিলেছে। সমন্বয়ক রাফির এক টিকটক ভিডিওতেও ওই যুগলের উপস্থিতি ধরা পড়ে। তবে ভিডিওতে ভালো করে লক্ষ্য করলে দেখা যায়, মেয়েটির দুই বাহুতে দুই হাত দিয়ে ধরে আছেন ওই লোক এবং বসার স্থানে আরামসে হেলান দিয়ে আছেন। এবার লক্ষ্য করুন, ডান পাশের হাত যেটি পেছন দিয়ে ধরা, সেই হাতের মাপ আর সাধারণ হাতের মাপের তুলনায় বেশ লম্বা এবং কিছু অংশ গোলাটে, যা সাধারণত সুপার এডিটের বেলায় হয়ে থাকে। তবে এবার প্রমাণের পালা। ভিডিওটি সুপার এডিট কিনা এবং কারা ভাইরাল করলো এমন অন্তরঙ্গ ভিডিও। ছাত্র জনতার অভ্যুত্থানে shekhhasina র দেশ ত্যাগে দিশেহারা হয়ে উঠেছেন তার দলের নেতাকর্মীরা, হয়ে উঠেছেন গুজবমুখী। একের পর এক ছড়িয়ে বেড়াচ্ছেন নানা গুজব। এর অন্যতম উদাহরণ এই ভিডিওটি। আওয়ামী নেত্রী নুসরাত জাহান dolna, যিনি ২২ ডিসেম্বর তার ফেসবুক ওয়ালে এই ভিডিওটি পোস্ট করেন। ক্যাপশনে লিখেন, হালাল concert, সবার জন্য অজুর ব্যবস্থা আছে। dolna র পোস্ট করা ওই ভিডিওতে দেখা যায়, ফেসবুক একটি এআই ট্যাগ জুড়ে দিয়েছে, যেখানে লেখা এআই ইনফো। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কেন ফেসবুক এই এআই ট্যাগ লাগিয়ে দেয়? মূলত এআই দিয়ে তৈরি করা ছবি বা ভিডিও ফেসবুক শনাক্ত করতে পারলে সেই ভিডিও বা ছবিতে স্বয়ংক্রিয়ভাবে এআই লেবেল কথাটি যুক্ত করে দেয় ফেসবুক। এটি চলতি বছর জুলাইয়ে মেটা থেকে ঘোষণা দিয়েছিল। সেই থেকেই ফেসবুক ব্যবহারকারীর পোস্ট বা ভিডিও এআই দিয়ে তৈরি করা থাকলে সেটি শনাক্ত করতে পারলে এআই লেবেল কথাটি যুক্ত করে দেয়। এতে স্পষ্ট প্রমাণিত, ভাইরাল হওয়া ভিডিওতে ওই যুগলের উপস্থিতির সত্যতা প্রমাণিত হলেও হাত দিয়ে জড়িয়ে ধরার ব্যাপারটা সম্পূর্ণই এআই এর কারসাজি। এদিকে ভিডিওতে কালো পোশাক পরিহিত ব্যক্তিটি কে তা এখনও জানা যায়নি।
এবং এ ব্যাপারে সারজিস আলমও কোনো বিবৃতি দেননি। সময়ের কলম, নিউজ ডেস্ক।